সময়টা উনিশশো বাহান্ন সাল, পনেরোই আগস্ট। একই দিনে কলকাতার ঐতিহ্যবাহী তিন সিনেমা হল উত্তরা, পূরবী এবং উজ্জ্বলাতে মুক্তি পায় মহানায়ক উত্তম কুমার, মঞ্জু দে অভিনীত ছবি কার পাপে। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে তখন সদ্য পা দিয়েছেন উত্তম। সেই অর্থে বেশ নতুনই ছিলেন তিনি। তবে প্রথম থেকেই উত্তম চাইতেন এমন ছবিতে অভিনয় করতে যা দর্শক মনে দাগ কাটবে। কার পাপে সেই অর্থে তেমনই এক ছবি। এই ছবি সেই সময় শুধু দর্শক মনে দাগ কাটেনি, হইচই ফেলে দিয়েছিল। বিতর্কও উঠেছিল প্রচুর। এই ছবির বিষয় নির্বাচন এতটাই প্রাপ্তবয়স্ক ছিল যে ছবিটি সেন্সর বোর্ড থেকে এ সার্টিফিকেট পেয়েই মুক্তি পেয়েছিল। সেই অর্থে মহানায়ক উত্তম কুমারের একমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ছবি হল কার পাপে। শুধু উত্তম নয়, এই ছবির অন্যান্য স্টারকাস্ট ছিল চোখ ধাঁধানো। অভিনয় করেছিলেন মঞ্জু দে, ছবি বিশ্বাস, অসিত বরণ, রেণুকা রায়, রেভা দেবী, অনুপম ঘটক। সেই সময় উত্তম কুমারের তুলনায় অন্যান্যরা দাপিয়ে অভিনয় করছেন টলিউডে। এই ছবির নায়ক ছিলেন অসিত বরণ, বিপরীতে ছিলেন মঞ্জু দে, উত্তম ছিলেন সহ অভিনেতা। তবু অসিত বরণ মঞ্জুদের পাশে পর্দায় উজ্জ্বলতা কম ছিল না তাঁর। কার পাপে ছবিটি আসলে মূলত অভিনেত্রী কেন্দ্রিক ছবি। মঞ্জু দেই ছিলেন এই ছবির মূল কাণ্ডারি। সেই সময় দাঁড়িয়ে এমন বিতর্কিত বিষয়ে অভিনয় করে রীতিমতো চমকে দিয়েছিলেন তিনি। সেই সময় ফিল্ম সমালোচকরা নানা পত্রপত্রিকায় লিখেছিলেন, কার পাপে এমন একটি ছবি যা কিনা শুধু স্টারকাস্ট নয়, বিষয় নির্বাচনের জন্য বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মাইলস্টোন হয়ে থাকবে। তবে উনিশশো বাহান্ন সালে এই ছবি মুক্তি পাওয়ার পর, বিশেষ করে পনেরোই আগস্টের মতো দিনে এই সাহসী ছবি মুক্তি পাওয়ায় পরিচালক কালীপ্রসাদ ঘোষকে শুনতে হয়েছিল নানা বিদ্রুপ, নানা কটাক্ষ। সেই সময় ফিল্ম ইন্ডাস্ট্রির একাংশ তো কার পাপে ছবিকে নিষিদ্ধ ঘোষণা করার ডাকও দিয়েছিল। তবে পত্রপত্রিকা মারফত পরিচালক কালীপ্রসাদ স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, এই ছবির বিষয়বস্তু সমাজকে সচেতন করার জন্যই বেছে নিয়েছিলেন তিনি। সেই সময় পর্দায় বাংলা সাহিত্যের নানা উপন্যাসকে তুলে ধরছেন অন্যান্য পরিচালক, কিংবা মুক্তি পাচ্ছে উত্তম কুমারের আরেক ছবি বসু পরিবারের মতো ছবি। সেই সময় পর্দায় যৌনরোগকে বিষয় বানিয়ে ছবি সত্যিই ছিল এক সাহসী পদক্ষেপ। এই ছবিতে যৌনরোগ সিফিলিসকে বিষয় হিসেবে বেছে নেওয়া হয়েছিল। এই যৌনরোগকে প্রেক্ষাপটে রেখে এক মহিলার সংকট, নির্যাতনকে সামনে এনেছিলেন পরিচালক কালীপ্রসাদ। সেই সময় যৌনতা নিয়ে সেভাবে খুল্লাম খুল্লা কথা বলতেন না কেউ, এবং বহুগামিতার মতো বিষয় সমাজে উপস্থিত থাকলেও লোকচক্ষুর আড়ালেই চলত এই নিয়ে আলোচনা। এমনকি যৌনরোগের চিকিৎসাও ছিল খুবই ব্যয়বহুল, ডাক্তারদের কাছেও যেতে অনীহা চোখে পড়ত। তাই কার পাপে ছবিটি মুক্তি পাওয়ার পর আলোড়ন তুলেছিল। সেই সময় দাঁড়িয়ে পরিচালক কালীপ্রসাদের এই ছবি নারীদের প্রতিবাদী কণ্ঠ হয়ে উঠেছিল। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।